স্বামী বলছি কি আজকে কি রান্না করব?
শোনো, আজকে কি রান্না করবা? ওই বাজার থেকে পটল আর চিংড়ি এনেছি না, পটল চিংড়ি রান্না করো।
স্বামী তুমি পটল চিংড়ি খেতে খুব ভালোবাসো?
হ্যাঁ বাবা, পটল চিংড়ি আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, আজকে শস্য বাটা দিয়ে পটল চিংড়ি রান্না করছি।
গিন্নি, তোমার কথা শুনে আমার তো এখনই মুখে জল এসে গেল।
ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি পটাপট রান্না করে ফেলছি।
কপাল গুনে একটা বউ পেয়েছি, আর আগের বউটাও যা ছিল রে বাবা, কি জ্বালান না জ্বালাচ্ছিল।
মার কাছ থেকে যেভাবে শিখেছি সেইভাবে রান্না করবো আজকে।
প্রথমেই যদি এর সঙ্গে বিয়ে হতো তাহলে আর এত ঝামেলাও হতো না। কি করব কি করব, স্কুলে ছুটি, এখন কোনো কাজ বাজ নেই, কি যে করি বুঝে পাচ্ছি না।
বলছি কি বাড়িতে আছেন?
কে?
শেফালি গো, শেফালি।
এ বাবা, তুমি এখানে?
বলছিলাম তোমার সঙ্গে একটু কথা ছিল।
কি কথা? আর তুমি এ বাড়িতে এলেই বা কিসের জন্য?
ও বাবা, আসবো না? তুমি নাকি নতুন বিয়ে করেছো, তা তোমার বউকে দেখতে আসবো না?
আমি বিয়ে করেছি না করেছি তাতে তোমার কি আসে যায়?
ও বাবা, আমার সঙ্গে তো তোমার ডিভোর্স হয়নি পুরোপুরি, ওইভাবে কাগজপত্রে লেখায় কোনো ডিভোর্স তো হয় না, কোর্টের থেকে কোনো ডিভোর্স আনা হয়নি। তা আমাকে ডিভোর্স না দিয়ে তুমি যার একটা বিয়ে করলে, এখন তোমার উপর যদি আমি কেস করি তোমার চাকরি চলে যাবে তো।
হ্যাঁ মানে এই আর কি মারো নাকি? হ্যাঁ
এ আর কি না, তুমি কি দেখতে চাও বলো?
দেখো শেফালি, শুধু শুধু নাটক করো না, এখান থেকে চলে যাও। আমার বউ যদি জানতে পারে তাহলে কিরকম অবস্থা হবে বুঝতে পেরেছো?
ও বাবা, বিয়ে করার আগে মনে ছিল না।
তা আমি কি সারা জীবন এইভাবে থাকবো নাকি? হ্যাঁ, বুড়ো বয়সে রান্না করে খাবো নাকি?
কেন, আমি রান্না করে দিচ্ছিলাম না?
বাবা ভীষণ, তুমি তো খাইয়ে দিচ্ছিলে।
ওসব কথা থাক, ডাকো তোমার বউরে একটু দেখি।
আমার বউ আসবে না, ও কাজ করছে।
বলছি কি এখন থেকে আমি এখানেই থাকবো,
এই আর কি মারো নাকি? হ্যাঁ,
না হলে একটা কাজ করো।
কি কাজ?
আমার নামে যে কেসটা আছে সেই কেসটা তুলে দাও আর আমাকে 50 লাখ দাও, আমি এখান থেকে বিদায় হয়ে যাচ্ছি।
সারা জীবন ইনকাম করে যে টাকা গোছাতে পারিনি সব টাকা তোমার দিয়ে দেবো।
তাহলে ডাকো তোমার বউরে, ওকে সব ঘটনা খুলে বলি।
এরকম করো না শেফালি, তুমি এক কাজ করো, 2-3 লাখ টাকা নিয়ে এখান থেকে বিদায় হয়ে যাও।
কি বললে, 2-3 লাখ? ও তো ভালো একটা ফোনও হবে না।
দেখো, আমি তো 2 নম্বরই করে টাকা ইনকাম করি না, সেই আজ এই 25 বছর ধরে মাস্টারি করছি, মাস্টারি করে যে টাকা জমাইছি এখন তোমার আমি সব টাকা দিয়ে দিলাম, আর বুড়ো বয়সে আমার দেখবে কি বলো?
সেটা তো আমি জানি না, একটার পর একটা বিয়ে করবা তুমি, তাতে কোনো দোষ নেই, আর টাকা দিতে গেলে দোষ।
দেখো, আমি ফুটোর সঙ্গে কথাবার্তা বলে তোমার কেসটা হয়তো উঠাই দিতে পারি, কিন্তু টাকা আমি অত দিতে পারবো না।
তাহলে এক কাজ করো, 45 দাও,
আমার কাছে অত টাকা নেই,
লোন তুলে দাও।
আমি পারবো না।
তাহলে তোমার বউর কি যেন নাম, সুন্দরী না? ও সুন্দরী, সুন্দরী কে ডাকছে? আসো একটু এদিকে আসো। কে তুমি? আমি তোমার সতীন গো, সতীন। সাত সকালে আর কি মাত্রা জায়গা পাচ্ছ না? এই ভালো চিংড়ি পটল রান্না করেছি, খেয়ে দিয়ে যেও। তুমি কে গো বলো? আরে আমি তোমার সতীন গো, সতীন। স্বামী ও কি বলছে?
আর বলো না, না মানে আর কি, ওই যে মেয়েটা দেখছো না, ওটা আর কি আমার আগে বিয়ে করেছিলাম তো, সেই বউ।
হ্যাঁ, আগে বিয়ে করেছিলাম তো মানে? ও বাবা, তোমায় বিয়ের সময় বলেনি? কই কিছু আমায় বলেনি তো।
আরে এটা একটা দুঃস্বপ্নের মতন ছিল, তাই ভাবলাম শুধু শুধু তোমায় বললে তুমি কষ্ট পাবে, তাই বলিনি।
স্বামী, তোমায় আমি বিশ্বাস করে বিয়ে করেছি, আর তুমি আমার সাথে এত বড় একটা ধোকা করলে। শুধু ধোকা নয়, আর বলো না, আমার সঙ্গে ধোকা করেছে।
শোনো বউ শোনো, আমার কথা তুমি শোনো।
সারা জীবন কষ্ট করে ভাবলাম এখন একটু সুখের সংসার করব, দুদিন না যেতেই একই কথা শুনলাম, জীবন তো পুরো আমার অন্ধকার হয়ে গেল, আমার চোখে মুখে কিছু দেখছি না।
শোনা বউ তুমি শোনো, এসব কিচ্ছু না, ওসব উল্টোপাল্টা কথা বলছে।
উল্টোপাল্টা কথা বলছি? তুমি আমায় চেনো না, তুমি আমায় বিয়ে করনি? হ্যাঁ, এখন আমি কি করব, কোথায় যাব?
বলছি কি, তোমারও আর কোনো বুদ্ধি শুদ্ধি নেই? হ্যাঁ, তুমি তো আমার সাথে বিয়ে করে হয়ে গেছে 6 মাস, ছাড়াছাড়ি হয়ে গেছে, তারপরে তুমি এখন আবার আসলে কিসের জন্য?
ও বাবা, আমি আসবো না, আমার বাড়ি আমি আসবো না। স্বামী, তুমি আমায় এইভাবে ঠকাতে পারলে স্বামী?
সুন্দরী দেখো, এসব কিচ্ছু না, এটা একটা দুঃস্বপ্নের মতন ঘটনা হয়েছিল।
হ্যাঁ, আমি কিছু শুনতে চাই না, হ্যাঁ আমি বাড়ি যেতে চাই, হ্যাঁ আমার বাবা মার সাথে আমি কথা বলতে চাই।
আরে সুন্দরী, তুমি কোনো টেনশন নিও না, আমি সব ঠিক করে দেবো বলছি।
সব তো ঠিকই আছে, শুধু টাকা পয়সা দিলেই ঝামেলাটা মিটে যায়। স্বামী, তুমি আমার সঙ্গে এত বড় একটা অভিনয় করতে পারলে?
আরে বাবা, তুমি যেরকম ভাবছো সেরকম কিচ্ছু না, আমি ওই ফুটোকে ডাকছি এক্ষুনি, ফুটো সব বুঝিয়ে দেবে।
জীবনে কোনোদিন শান্তি পেলাম না রে, সারা জীবনে কষ্ট আর কষ্ট। ভাবলাম বিয়ের পরে হ্যাঁ একটু ভালোভাবে থাকবো, তাও জীবনে অন্ধকার নেমে এলো।
শেফালি, তোমায় ভালোভাবে বলছি, আমার বাড়ির থেকে বের হয়ে যাও।
বাড়ি থেকে বেরোয় যাবো না, এটাও আমার বাড়ি, আমি এখান থেকে বেরোবো কেন?
তাহলে তুমি বলছো বেরোবে না?
না, একদম না।
বউ তুমি কান্না করো না বউ, আমি কিছু একটা করছি।
তুমি বিয়ের আগে আমার একবারও বললে না, কাজটা কি ঠিক করেছো?
একে কি করে বোঝাই রে বাবা, এই ফুটোকে ফোন না করলে কাজ হবে না। হ্যালো ফুটো বাবা, তুই একটু তাড়াতাড়ি আয়, আর যদি পাদু থাকে না, পাদুকে সঙ্গে করে নিয়ে আয়, এখানে ভীষণ বিপদে পড়ে গেছি আমি। এই শেফালি এই বাড়ি এসে ঝুট ঝামেলা করছে, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, এদিকে একটা বড় একটা ঝামেলা বেঁধে গেছে।
কোনো ফুটে কাজ হবে না, আমি এই টাকা না নিয়ে যাচ্ছি না।
দাঁড়া তুই দাঁড়া, যাবি না তো, তোকে আমি দেখাচ্ছি মজা।
হ্যাঁ, আমি বাড়ি যাব।
আরে বউ, তুমি বলছি 2 ঘন্টার সময় দাও আমারে, আমি সব সেটেলমেন্ট করে দিচ্ছি।
আমার কোনো কিছুতে দুঃখ নেই, শুধু তুমি আমার মিথ্যা কথা বলে বিয়ে করলে, হ্যাঁ এর জন্য আমার দুঃখ লাগছে।
আরে বাবা, আমি তোমার কি করে বুঝাই বলো।
বলছি কি বোন, তুমি এই বুড়োর উপর বিশ্বাস করো না, তোমায় ছেড়ে আরো কাউকে বিয়ে করবে না তারও কোনো গ্যারেন্টি নেই, ভালো মেয়ে পেলেই বিয়ে করে ফেলবে।
দেখ শেফালি, তোর সামনে আমি হাত জোড় করছি, তুই এখান থেকে চলে যা রে, চলে যা, এইসব কুবুদ্ধি দিস না, আমার সুখের সংসারে আগুন জ্বালাস না শেফালি।
45 দাও, আমি চলে যাচ্ছি।
তুই যে এত বড় শয়তান, আর কোনোদিন ভালো হবি বলে মনে হয় না আমার।
আমার ভালো হওয়ার দরকার নেই, টাকা দাও, আমি বিউটি পার্লার খুলবো।
হ্যাঁ, আমার বাড়ি ছেড়ে আসো, আমি বাড়ি যাব।
বউ একটা ঘন্টা সময় দাও ফুটোকে আর ওই পাদুকে আসতে দাও।
আবার পাদুকে ডাকার কিসের দরকার? হ্যাঁ, ফুটো আসছে, আবার পাদুকে কেন ডাকছিস? বুড়োটা মানুষ হবে না। বলছি কি দিদি, মালটা কি করছে? ওরে যা করে করুক, মালটা চেতাতেই হবে। এ ফুটোর বউ কালি, কি বললি হারামজাদি? হ্যাঁ, আমার কালি বললি? আমি দেখি কালি? আরে এইসব কথা ছাড় তো, বলছি কি একটু হলুদ আর একটু লবণ দে তো। হ্যাঁ হারামজাদিগুলো, আমার না বলে আমার ঘরের ভিতর ঢুকে ফেলেছিস, কত বড় সাহস! ওরে এ ঘর আমার ঘর, তুই কি ভাবছিস? হ্যাঁ এটা আমার ঘর। হ্যাঁ তুই কার ঘরে তুই আমাদের গরম দেখাচ্ছিস? আমার স্বামী আমাদের উপর রাগ করেছে বলে কি সবকিছু ত্যাগ করে দিয়েছে নাকি? হ্যাঁ কি ভাবছিস? একটু লবণ আর একটু হলুদ দে, রান্না করবো। ভালোই ভালোই বলছি, এখান থেকে বেরোয় যা। তোর ঘরে কি খাতি আইসিস কি? একটু হলুদ আর একটু লবণ চাইছিস, এরকম করিস কেন? সকালবেলা আমার মারিছিস, এখন আবার হলুদ চাইতে এসেছিস, লজ্জা করে না? লজ্জা আবার কি, খিদে লাগিছে রান্না করবো তাই কম পড়েছে চাইতে এসেছি, এটা কি হয়েছে? এটাও তো আমাদেরই ঘর। কি বললি, এটা তোদের ঘর? কেন ঘরেতে লেখা রয়েছে দেখিস না, অতিথি ভগবান? তাই আমরা তো অতিথি, আমরা এই বাড়ির ভগবান, এই ঘরে আমরা থাকবো এখন থেকে। কি বললি হারামজাদি মুখ পুরি? হ্যাঁ লরিতে চাপা, গাড়িতে চাপা, বাসে চাপা, তোর গোষ্ঠী চাপা, তোর লাল গোষ্ঠী, তোর নীল গোষ্ঠী, তোর 14 গোষ্ঠী। হ্যাঁ এত বকর বকর করছিস কেন? একটু হলুদ আর একটু লবণ দে। চড়াই এত দাঁতের পাটি ফেলে দেবো। আয় না ফেলা না, সকালবেলা দাঁতের পাটি ফেলতে গেছিস না, বালি চাপা দিয়ে দিচ্ছিলাম না? আয় এখন একটু আয়, আর একটু বালি চাপা দিয়ে দি আয়। তোরা দুইজন বলে বেশি পেয়ে নিয়েছিস। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমার এক সময় আসবে, তোদের দুটোকে একদম পুরো ফিনিশ করে দেবো। ও বাবা তাই নাকি? ভাই পেয়েছি, আমরা কেতামড়ি দিচ্ছি। শয়তান কোথাকারের, তুই শয়তান, তোর 14 গোষ্ঠী শয়তান। দেখ রে ভালোভাবে রাগাবি না বলছি, এখান থেকে চলে যা। লবণ দে, হলুদ দে, নিয়ে তো চালিয়ে যাবো। কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না, তুই দিবি তোর বাপ দেবে। দেখ বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ভালো হয়েছে, কি করবি? যদি বাঁচতে চাস এখন থেকে এই বাড়ি ছেড়ে চলে যা। ও বাবা ফুটো আমার বিয়ে করে নিয়েছে, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো মানে আর কি মারিস নাকি? এ তুই নাকি কান কালি কানে কম শুনিস? দেখ রে কাল লাগানি বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, বুঝতে পারিস? ও বাবা তোরে আমরা ভাই পাই না, তোর জন্য আমরা কেতামড়িতে শুয়ে থাকবানি। দেখ রে ফাজলামি করবি না, এখান থেকে বেরোয় যা বলছি, নয়তো চটি খুলে বড়াবো। ও বাবা তাই নাকি? আয় আয় আয়, হারামজাদিগুলোর লজ্জা নেই। আয় তু তু তু, আয় চু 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 চু। গাড়িতে চাপা, লরিতে চাপা, ট্রাক্টরে চাপা, এত লোক মরে, এরা দুজন কেন মরে না? হ্যাঁ আমরা মরলে পরে তোকে জ্বালাবে কে রে? এই তোরা দুজন আমার পরে উঠে পড়ে লাগিয়েছিস কেন রে? তোদের আমরা কি বিগড়াইছি বল? এই ঘরটা আমাদের পছন্দ হয়েছে, তোরে তাড়ায় এখানে আমরা থাকবো। কত সুখ উরি বাবা, কত সুখ, ওরা থাকবে। দেখ আমার নাম ঝুমা, আমার হালকায় নিবি না, বুঝতে পারিস? আমি হচ্ছে একটা নার্স, রাত্রিবেলা শুয়ে থাকবি, তোদের এমন ইঞ্জেকশন দেবো না পটল তুলে যাবি। ও বাবা তাই নাকি? আমরা ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি। দে না, দে না ইঞ্জেকশন দে না। তোদের এইভাবে তোরা সোজা হবি না, তোদের আমি বদলা নেবই নেবো, থাম মনে রাখিস। আমার নাম ঝুমা। ওরে কয়বার বলবি ঝুমা ঝুমা ঝুমা, এত ঝুমা ঝুমা বলতেছিস কেন? হ্যাঁ আরে ঝুমা না রে ঝামা, ওই থালা বাসন ঘষে ঝামা আছে না, ওই সেই ঝামা। দেখ রে বেশি বেশি হয়ে যাচ্ছে, আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাচ্ছে। রক্ত উঠে গেলে আলকাতরা লাগা, দেখ নিচের দিক চলে আসবে না। দেখ রে শাকচুন্নি, আমার মাথা গরম করবি না কিন্তু। কি করবি কি করবি? আমার বর ফুটোরে বলে হ্যাঁ তোদের কেলাবো। তোর বর ফুটো, futo আমাদের ভয় পায় জানিস তা। হবে না, ওটা ন্যাঙা ন্যাঙা মাল। হ্যাঁ এটা যদি বীর পুরুষের বিয়ে করতাম তাও হতো, ন্যাঙা মাল বিয়ে করেছি, ভয় পায়। অত কথা ছাড়িয়ে একটু লবণ আর একটু হলুদ দেরে চলে যাই। দেবো না বলিস না? অত কিপটেমি করিস কেন? হ্যাঁ তোর বাপ তো ইনকাম করে না, খাই দাই ঘুরে বেড়ায়, তা সব বাজার তরি তরকারি কি তুই কিনিস? আমি কেনবো না তো কে কিনবে? তো 14 গোষ্ঠীর লোক কিনে দিয়ে যায় নাকি? এই শুনেছি নাকি তুই হসপিটালে যাস, ওইখানে নাকি তোর চক্কর চলছে। দেখ মুখ সামলায় কথা বলি কিন্তু, উল্টো পাল্টা কথা বলি কিন্তু এখন দাঁতের বিট সমান করে দেবো। হ্যাঁ সত্যি কথা বল না, তোর বয়ফ্রেন্ডের নাম কি বল না। এবার কিন্তু আমরা সহ্য হচ্ছে না, বুঝতে পারিস? কেন মারবি নাকি? মারবো মানে, আজকে ফুটো আসুক বাড়ি, ফুটোরে আজকে যদি না মারিসি আমার রাগ সব এখন ফুটোর উপরে দেখাবো। কেন আমাদের ভয় পাচ্ছিস? দাঁড়া দাঁড়া, তোদের আমি এইভাবে মারবো না, তোদের আঙুল ব্যাকা করে মারবো, মনে রাখিস। আমার নাম কি? হ্যাঁ হয়েছে হয়েছে, তোর নাম ঝুমা। ঝুমা। বলছি কি ফোনে ভিডিও কলে কার সাথে কথা বলছিলি? তোর বাবার সাথে কথা বলছিলাম। দেখ বাপ তুলে কথা বলবি না কিন্তু, বুঝছিস? মাথা গরম হয়ে যায়, গুদুম করে এসে ঘুষি মারবানি দেখিস কেন? এতক্ষণ তুই তুলছিলি তখন আমার গরম হচ্ছিল না? ফালতু ফালতু আমাদের নামে কেস রয়েছে বলে, না তো তোরে এতক্ষণ পুরো একদম বালি চাপা দিয়ে দিতাম, বুঝতে পেরেছিস? দাঁড়া, পুলিশ স্টেশনে গিয়ে তোর নামে আবার কেস দেবো, দাঁড়া। তুই কেস দিবি আর আমি চুপচাপ শুয়ে থাকবো, তাই তো? ওরে বালি চাপা দিয়ে পুরো ফিনিশ করে দেবো না। চল রে শাকচুনি চল, দরকার নাই ওর হলুদ আর লবণের, মাথা গরম হয়ে গেছে আমার। এখন তোর বাপ তুলিস তো মাথা গরম হয়ে গেছে, আমার বাপ তুলছিলি তখন আমার মাথা গরম হয়নি। তোদেরকে ইঞ্জেকশন দিয়ে যদি না মারি তাহলে আমার নাম ঝুমানা, মনে রাখিস। তুই যা পারার করে নিস রে, দেখিস কেন কি করি কি না করি। এই বাড়িতে যদি তোরা না খেদাই তা আমার নামও শাকচুন্নি না। কি ডাকারে খেদাই দেখে নিস। শালা ফুটোর বাচ্চা ফুটো, হ্যাঁ ঢ্যাব না ফুটো, হ্যাঁ হ্যাঁ বাড়ি এসে বৌরি ছাসায় যাচ্ছে, সবাই মারতিছে আর মালগুলো দাঁত কেলাচ্ছে। আজকে ফুটো আসুক, ওর একদিন কি আমার একদিন। বলছি কি বউ, বাড়ি কোনো ভাত ফাত আছে নাকি দে তো, পট করে স্যারের বাড়ি যেতে হবে। আয় পুড়ামুখো মিনছে, আয় এদিকে আয়। কি রে তোর আবার কি হলো? তোর কি থার্মোমিটার মাঝে মাঝে গরম হয়ে যায় নাকি? আমার থার্মোমিটার গরম হবে কিসের জন্য? বাড়ি ওই দুজনে জায়গা দিছিস কিসের জন্য বলতো দেখি? আমি কোথাতে জায়গা দেবো, হাগুদা দেশে আমি কি করবো? তোর হাগুদা হাগুদা পুরো একদম হাগুই বন্ধ করে দেবো, বুঝতে পারছিস? আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাচ্ছে। কেন বউ কি হলো? কি হলো মানে, দুইজন এসে কেবল আমার উপরে ঝগড়াঝাটি করে গেছে। তা তুই কি কম ঝগড়া করিস নাকি? তুই পারিস নি ঝগড়া করে জিততে পারিস নি? চেতাই দিছি মাল দুটো রে, চলে গেছে। দেখে নিস ওই দুজন কিন্তু ডেঞ্জার আছে, দেখ আমার মারার চেষ্টা করেছিল, কি ডাকারে মারে দেখে নিস। ওদের রাত্রি শালা ইঞ্জেকশন দিয়ে মেরে দেবো। শালা বলা যায় না, নার্স মানুষ তো, কোন দিক দিয়ে কি ইঞ্জেকশন দেবে পচাত করে কেন মরিয়ে যায়। বলছি কি বউ, তুই কি কোনোদিন আমার কি ইঞ্জেকশন দিয়ে মারবি? মারতেই পারি, আমার কথা না শুনলি পারে। তাহলে শালা আজকে ঘপ করে যেতে এলআইসি করে ফেলাতে হবে। হ্যাঁ এলআইসি খোল, আর আমার নামে নমিনি রাখিস। মাথা খারাপ নাকি? আমি হাগুদারে নমিনি রাখবো। তোর মাথায় যে কি গোবর ঢুকিয়েছে তার কে জানে, সারাক্ষণ হাগু হাগু হাগু। তুই মানে জন্মের সময় মানে হাগু খাইছিলি। দেখ বউ, তুই আমার যা বলবি বলবি, কিন্তু হাগুদার নিয়ে আমি কিচ্ছু বলবি না। উরি বাবা, ওনার কি বন্ধুত্ব? বন্ধুত্ব মানে হাগুদা আমার জীবন মরণ। আমার বিয়ে করে নিছিস, আমি তোর কেউ হইনে। তুই তো আমার বউ, তুই আমার কি হবি না মানে? তাহলে শোন, আমার সাথে তুই একটু সহযোগিতা কর, ওই দুজনের বাড়িতে খেদাতে হবে। এ দেখো আমি এসবের ভিতরে নাই, এর আগে খেদাতে যাই আমার জীবন মরণ নিয়ে টানা হাসরা বাজে গেছে, আমি ওর ভিতরে নাই, তোমরা যা পারো করে বেড়াও। আরে তুই আমার সাহায্য করবি না? আমি ভাই ওইসব কিছুর ভিতরে নাই, ওরা ভাত আছে নাকি দে খাইয়ে দে, আমি স্যারের বাড়ি যাবো, স্যারের বাড়ি গন্ডগোল বাজিয়ে গেছে। তোর আর কাজকর্ম করা লাগবে না, সারাদিন এই গন্ডগোল মিটাতে মিটাতে তোর জীবন পুরো আলকাতরা হয়ে যাবে। লজ্জা করে না বউর কামাই খাস? তোর আবার কামাই কবে খেলাম রে? হ্যাঁ এই বাড়িতে যা বাজার খাটা সব হাগুদা করে। কেন কালকে এই যে ডেয়ারি মিল্ক খালি অর্ধেক, ওরা কি তোর বাবা কিনে দিয়েছে? ওরে শালা ডেয়ারি মিল্ক দিয়েছে তারও খুঁটা তুলতেছে রে বাবা রে বাবা। তারপরে কালকে খাওয়ার পরে হাত মুছলি আমার রুমাল দিয়ে, ওরা কি তোর বাপ কিনে দিয়েছে? এই খাওয়ার কথার সাথে এই হাত মোছার কিসের সম্পর্ক? সম্পর্ক আছে না?
এই শালাকে নিয়ে আর পারবো না রে, জীবন পুরো আলকাতরা হয়ে যাবে আমার। শোন, ওই রান্নাঘরে কটা ভাত আছে করে না গিলে যা, আসার সময় ইন্দুর মারা বিষ নিয়ে আসিস। ইন্দুর মারা বিষ দিয়ে আবার কি করবি? ওই ইন্দুর মারা বিষ ইঞ্জেকশনে মিশাই ওই দুটোর ইঞ্জেকশন দিয়ে রাত্রিবেলা মারি ফেলাবো। এই শালা বলে কি, নিজেও মারবে আমারও মারবে রে বাবা রে বাবা। দেখ বউ, তুই যা পারিস কর, আমি এসবের ভিতরে নাই। তুই থাকবি কিসের জন্য? তোর বউরি অপমান করে যাচ্ছে, উল্টো পাল্টা বলে যাচ্ছে, তোর তো ভারী মজা হচ্ছে না? হ্যাঁ, আমার কিসের জন্য মজা হবে? হ্যাঁ, আমার তো মানে তুই এই দুজনে সেটিং করে আনিস আমার টাইট করার জন্য। দেখ বউ, তুই এসব কথাবার্তা বলবি না, হ্যাঁ? আমি যতই হোক তোর আমি বিশাল ভালোবাসি। ও বিশাল ভালোবাসিস, কেতা সেটা ভালোবাসিস। তাহলে তুই কি বলতে চাচ্ছিস আমি তোর ভালোবাসি না? একদম বাসিস নে। তোর আমি ভালোবাসি প্রমাণ করতে হলে কি করতে হবে? এই স্যারের বাড়িতে আসার সময় দুই প্যাকেট ইন্দুরমারা বিষ নিয়ে তাহলে ভাবো তুই আমার ভালোবাসিস। মানে তুই এই দুজনে মারি দিয়ে কেটে পড়, আর আমি সব মানে দোষী হই, তারপরে সারা জীবন জেল খাটি আমি। বউর জন্য একটু করতে পারবি না? ওর দরকার নেই ওইসব ফাজলামিতির ভিতরে আমি দরকার নেই, তুই যা পারিস কর, আমি এসবের ভিতরে নাই। শোন, এইসব কাজ যদি না করতে পারিস রান্নাঘরে ঢুকতে পারবি না, আর গিলতেও পারবি না, বুঝতে পারিস? আরে খিদে লাগিছে বউ, ওরম করছিস কেন? বাইরে যায় হাওয়া খা, রান্নাঘরে ঢুকতে পারবি না আমার কথা না শুনলি পারে। ওরম করিস না বউ, বিশাল খিদে লাগিছে, কটা খাতি দে। মুখ পোড়া এখান থেকে বেরোবি কি না লাথি খাবি? ওরম বলে না বউ, বিশাল খিদে লাগিছে। ওরে মা রে বাবা রে, মরে গেলাম রে মরে গেলাম, কি জোর লাথি দিতেছে রে, আমার কিডনির সাথে লাথি মারিছে রে, মরে গেলাম রে মরে গেলাম। নাটক মারাস না। ওরে বাবা রে বাবা, আর মানে বাঁচবো না রে, আর মানে বাঁচবো না, আমার কিডনিতে ব্যথা উঠে গেছে। নাটক করার জায়গা পায় না হারামজাদা মিনছে। এরকম দজ্জাল বউ আমি জীবনে দেখিনি রে, জীবনে দেখিনি। দেখ বাড়ি যদি ইন্দুর মারা বিছনা নিয়ে ঢুকিস না, আজকে দেখ তোর কি করি। ওরে বাবা রে বাবা, মরে গেলাম, আমি আনতে পারবো না রে, আমি আনতে পারবো না। তুই আমি তোর বাবা আনবে না তো রাত্রিবেলা দেখ তোর কি করি, চ্যাংদোলা করে ঝুলাই রাখবো। ওরে বাবা রে, জীবন পুরো আলকাতরা হয়ে গেল রে, জীবন পুরো আলকাতরা হয়ে গেল। এত বড় হয়ে গেছে কান্না করে লজ্জা করে না। হ্যাঁ লাগলি আবার কিসের লজ্জা, হ্যাঁ লাগিছে তো কাঁদতেছি। হ্যাঁ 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 শালা পোড়া মুখো মিনছে। পাদু ভাই, হ্যাঁ আমরা গরিব মানুষ পাদু ভাই, তোরে ঠিকঠাক যত্ন করতে পারলাম না পাদু ভাই। এইসব কথা বলবি না, বুঝতে পারছিস? তুই আমার বন্ধু, তুই যেরকম পারিস সেরকম করছিস, তাতে আবার কি? একদম ঠিক কথা। তোদের বাড়িতে এই পুজোর ছুটিতে এসে বিশাল মজা পেলাম। বলতিস কি পাদু ভাই আর কদিন থেকে যাও না? না রে, বাড়ির দিক যেতে হবে, নাহলে কাকা বাবা লাগ করবে। আর দুটা দিন থেকে যেতে, আমাদের গ্রামে এই দুদিন পরে একটা বিয়ে আছে, এই বিয়েতে তুমি যদি থেকে যেতে ভালো হতো। নাহলে ভাই থাকার সময় নাই, এই পুজোর ছুটিতে ব্যবসা করতে হবে, টাকা পয়সার দরকার। ঠিক বলিস, চলো আমিও চলে যাবো। তুই ভাই না থাক, বিয়েতে খাই আতিত কেনে? হ্যাঁ লাল কাটি, তুই বিয়েতে খাই আসিস কেনে? আমি আর ভাগ্নে এখন বাড়ির দিক যাই দেখি। না না, আমিও পাদুদারে ছাড়া কোথাও থাকবো না, পাদুদা দেখানে আমিও দেখানে, আমার জীবন মরণের বন্ধু। চল তাহলে বাড়ির দিকে চল, চলো বাইরে যাই একটু বটি, তারপর চলে যাবানি। চল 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 রে চল। এই বাবা, এই মোবাইলটা কার? আমার দাদার বন্ধু আছে না, ওর মোবাইল। বাবা, তো দাদার বন্ধু আছে, তার মোবাইলও আছে। হ্যাঁ, ওর বাবার না প্রচুর টাকা। বলছি আমার কাছে একটু দে না, আমি একটু ফটো তুলবো, একটু গেম খেলবো। না না, মোবাইল খারাপ হয়ে গেলে দাদা আমার বকবে। ওরকম করছিস কেন? হ্যাঁ, আমিও মোবাইল কিনলে তখন তোকে দেবো। আমার বাবা তো কিপটে, কোনোদিন কিনে দেবে না। হ্যাঁ, আমার বাবা বলেছে আমি 12 পাস করলেই কিনে দেবে, এই যে সামনে বছর কিনে দেবে। আমি এখন 11-এ পড়ি, সামনে বছরে আমায় কিনে দেবে। তাহলে সামনে বছর নিয়ে খেলা করো, এখন দূর থেকেই দেখো। ওরকম করিস কেন, একটু দে না। এই বনু, মোবাইলটা নিয়ে আয়। লাল বাতালি, ওই মেয়েটা কে রে? ওই তো আমাদের পাশের বাড়ি প্রাচী।
বলছি কি, তোর দাদার বন্ধু কোনটা রে? ওই দেখো জুতো উপরে আছে না, গেঞ্জি গায়ে দিয়ে টাক মাথা, ওইটা। ও বাবা, দেখতে তো খুব ভালো। খালি ভালো না, অনেক পয়সাও আছে। বন্ধু লাল ব্যাটারি, মেয়েটা দেখে আমার পছন্দ হয়ে গেছে। না পাদুদা, ও মেয়ে বিশাল ডেঞ্জার, ও দু তিনটে পেয়ে ছেলের সাথে প্রেম করে। হ্যাঁ, আজকাল ভালো দেখতে হলে বলে দেখেও প্রেম করতেই পারে, ওতে কোনো অসুবিধা নাই। তুই আমার একটু সেটিং করে দে না। বলতে কি ভাগ্নে, এইসব লাফার ভিতর না পালাই ভালো। মামা তুমি চুপ থাকো, তুমি এটা বুঝবা না প্রেম ভালোবাসা। আরে ভাগ্নে, এর আগে আমি প্রেম ভালোবাসা করে ছাক খাইছি, তুইও খাবি ভাগ্নে, এসব করিস না। ওই প্রাচীরই দেখে আমার মনের ভিতরে গিটারের তাল বাজে উঠেছে, আমি তো প্রেম করবই। ছেলেটার সাথে যদি প্রেম করা যায় তাহলে টাকা পয়সা অনেক ঝাড়া যাবে। যে কটার সাথে প্রেম করি সব হচ্ছে গরিব কাঙাল। বলছি কি কিছু বলছো নাকি? না না, বলছি খুব সুন্দর দেখতে। তোমার না বয়ফ্রেন্ড আছে, তাহলে অন্য ছেলের দিকে দেখছো কেন? হেস, ওসব তো চটি ফটি বয়ফ্রেন্ড, একটা পার্মানেন্ট না। না, এর সাথে যদি প্রেম ভালোবাসা করা যায় তাহলে ভাবছি এরই বিয়ে করবো। ও বাবা, এসব কি কথা বলছো তুমি? ভাই লাল ব্যাটারি, একটু চেষ্টা কর আমার জন্য। দেখো দেখো পাদুদা, আমি বলছি ও মেয়ে ভালো না, আমার বাড়ির পাশে তো আমি জানি তিন চারটে ছেলের সাথে প্রেম করে, ও স্বভাব চরিত্র ভালো না, শুধু শুধু তোমার সাথে প্রেম ভালোবাসা করে তোমার একদম মান সম্মান ডুবাই দেবে। আরে ভাই না রে ভাই, হ্যাঁ ভালোবাসা যদি হয় না, কত খারাপ মেয়ে ভালো হয়ে যায়, এও ভালো হয়ে যাবে মনে কর। বাড়ি যদি হাগুদার ফুটোদা জানে না, কেলাবে তোমারে। পাগল নাকি, কি করে জানবে? তোরা বলবি নাকি? আমি তো বলবো না। আমিও ভাগ্নে বলবো না, কিন্তু ভাগ্নে সাবধান, মেয়ে বেশি সুবিধা মনে হচ্ছে না। বলছি কি, এই ছেলেটার নাম্বার একটু জোগাড় করে দিবি? আমি ভাই এসে পারবো না। লাল ব্যাটারি, ফোন নাম্বারটা জোগাড় করে দে না। এই দেখো পাদুদা, আমি চাই না যে তোমার একটা দুর্ঘটনা ঘটুক, তোমার বারবার সাবধান করে দিচ্ছি। আরে কোনো দুর্ঘটনা হবে না, আমি একটু ফোনে একটু কথা বলবো, একটু বান্ধবী বানাবো, বান্ধবী। হ্যাঁ দেখো, ভালো মানুষের সাথে বান্ধবী বানালে কোনো সমস্যা নাই, ও কিন্তু ভালো না। আরে বাবা, শুধু বান্ধবী বানাবো, ফোনে একটু হ্যাঁ কথা বলবো, তাছাড়া কিছু না। দেখো আমি বারণ করা সত্ত্বেও তুমি কথা শুনছো না, পরে গড়বড় হলে আমার দোষ দেবা না কিন্তু। আরে আমার নাম পাদু, আমার ধবধবে অত সোজা। আরে পাদুদা, মেয়ে ছেলের সামনে বড় বড় পাদু ফাদু সব কাদু হয়ে যায় কিন্তু, মনে রাখো। আরে না রে না, আমি সাথে প্রেম ভালোবাসা করবো না, একটু কথা বলবো, কথা। দেখো পরে কেরেসকাল বাদলে আমার বলবা না কিন্তু। দেখ ভাই লাল বেতালি আমার দিক কিরকম ভাবে তাকাই আছে। ওটা হচ্ছে এক নম্বর শগুনি মেয়ে, যার দিকে তাকায় না তার বসাই সম্পত্তি টাকা পয়সা গয়নাগাটি সব কেড়ে নেয়। ওর বাপ মা তো কিচ্ছু করে না, ওর মেয়ে এরকম এক একজন প্রেম ভালোবাসা ফাঁসাইয়ে তার কাছে টাকা পয়সা নিয়ে ওদের সংসার চলে। আরে না রে, দেখে মনে হচ্ছে ভালো মেয়ে, দেখ কত সুন্দর দেখতি, তোর বৌদি হলি কেমন লাগবে। আরে বাবা, আমার বাড়ির পাশে, আমি তোমার কতবার বলছি আমি ওর চিনি, ও বিশাল শয়তান মেয়ে। ওই সব কথা ছাড়লে লাল বাতারি আমার দেখে পছন্দ হয়ে গেছে, তুই নাম্বার জোগাড় কর। দেখো এতবার বলতি তুই শুনবা না, তারপর বিপদ হলি দেখে নে। তুই জোগাড় করবি কিনা সেটা বল। ঠিক আছে, তুমি এত করে বলতি তো বলে আমার তো দিতে পারবা না। ছেলে তাহলে ভালো করে ফাঁসাতেই হবে, অনেক টাকা ধরতেই হবে। এই বোন, তুই এখানে কি করছিস? ঘরে যা, মোবাইল ঘরে যা। ঠিক আছে যা, যা যাচ্ছি ঘরে। বলছি কি প্রাচী, তোর সাথে একটু কথা আছে। কি কথা শুনি? দাদা ভালো আছে তো? হ্যাঁ বোন ভালো আছি। বলছি কি প্রাচী, আমার বন্ধু তোকে দেখে পছন্দ করেছে। কে ওই টাক মাথাটা?
আরে ও আমার বন্ধু, খুব ভালো বন্ধু। দেখ আমি খালি নেই বুঝেছিস, আর আমার তো সময় নেই প্রেম ভালোবাসা করার। আরে প্রেম ভালোবাসা না, তোর সঙ্গে তো কথা বলবে, তাই তোর ফোন নাম্বারটা একটু চেয়েছে। দেখ আমার কোনো ফোন নেই, আর আমিও কথাবার্তা বলতেও পারবো না বুঝেছিস। এমন করছিস মানে কার সাথে কথা বলিসই না? আমি কার সঙ্গে কথা বলেছি রে? তুই যা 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 ভাবিস না সব মিথ্যে, আমার সব দাদা হয়। ও তাই নাকি? আরে ফোন নাম্বারটা দিবি না? তোর বন্ধুকে বল ফোন কিনে দিতে, তারপরে কথা বলবো। ফোন কিনে দিলে কথা বলবি কেন? তোর বাড়ি ফোন নেই? ওটা আমার বাবার ফোন, আর ও ফোনে আমি কথা বলি না, মাঝে মাঝে একটু এই একটু ইনস্টাগ্রাম দেখি। তাহলে নাম্বার দিবি না? খেয়ে আমার কাজ নেই। তোর বন্ধু কি ভিআইপি লোক নাকি যে নাম্বার দিতে যাবো? না নাম্বারটা দিয়ে যা। এতই যদি কথা বলার ইচ্ছা থাকে ফোন কিনে দিতে বল, সেটা তো দেওয়ার মুরদ নেই। শালা মেয়ে তো ভারী ডেঞ্জার রে। খেল বাদিয়ে দিয়েছি, এবার দেখ কেমন লাগে। ফোন দিয়ে শুরু, সব ওর টাকা পয়সা সব লুটে নেবো। কেন ভাই নাম্বার দিতে বলতিতে নাম্বার নাই, ফোন নাই, ফোন কিনে দিতে বল তারপর কথা বলবো। ফোন কিনে দিলে কথা বলবে? আরে পাদুদা তুমি কি পাগল আছো নাকি? হ্যাঁ বলে ফোন কিনে দেবো কি শিয়ানা জানো তা, তোমার ফোন নিয়ে তারপর তোমার চেনবেই না। আরে ওইসব কথা ছাড়তো, ফোন কিনে দিলে কথা বলবে কিনা সেটা বল। হ্যাঁ এখন ওরে চেনো না পাদুদা, ও বিশাল শয়তান মেয়ে। আরে ওইসব তুই আমার উপর ছেড়ে দে, কথা বলবে কিনা সেটা বল। বলছি তোমার খেয়ে কোনো কাজ নেই, কথা বলতে যাবানি। তাহলে দেখেছিস ও ভালো মেয়ে, খারাপ মেয়ে হলে পেলে একবারে লাদি হয়ে যেত। বলে আমি মোটামুটি প্রপোজ করবো বুঝতে পারিছে। আরে তুমি চেনো না, ও বিশাল অভিনয় করে। আরে আমার সামনে অভিনয় ওইসব টিকতে পারবে না। পাদুদা এই বেলা তুমি ধপ খাইছো আমার যা মনে হচ্ছে। আলে নালে লাল বাতালি তুই দেখ, ও মেলে আমি পতাই থালবো। আমার নাম পাদু, আমার তো চেনে না, ওর একটা ফোন কিনে দেওয়ার ব্যবস্থা করতে হবে এখন। অত টাকা কোথায় পাবা? দুকাল করতেই হবে। তুমি বিপদে পড়েছো, আমি তো দেখতেছি তুমি বিপদে পড়েছো। হ্যাঁ সেসব ছোটখাটো বিপদ আমার কাছে কিচ্ছু না। ভাগ্নে লাল বাতি যা বলছে তাই শোন, ওইসব মেয়ে ছেলে পালায় পড়িস না, জীবন পুরো আলকাতলা হয়ে যাবে। আলে তো বান্ধবী বানাবো, তাতে আবার অত দেখি। আমি তো এখন বিয়ে থা করছি না, আর আমার বয়সই বা কত, আমি এখন পড়াশোনা করবো, টাকলি করবো, একটু বান্ধবী বানাবো তাই। বান্ধবী বানাতে যাই দেখে নে খেঁচা করে ফল বানে। আলে তোলা তো টেনশন নিস না, আমার নাম পাদু, আমালে ধপ দেবে অত সুদা। দেখে নে আগে তো বললাম ও মেয়ে সুবিধার মেয়ে না। ভাই তোদের বাড়ি এসে যে কি উপকার করেছি সে এখন বুঝতে পারছি। সে এতদিন মনে হচ্ছে জীবনটা পুরো খালি খালি ছিল, এখন জীবনটা পুরো একটু ভলাত হয়ে গেছে। ভলাত হয়ে গেছে না মলিছ? আলে এসব কথা বলে না, চুপচাপ থাক। এখন চল দেখি ফোন কেনার ব্যবস্থা করতে হবে। কি করে ফোন কিনবা? চল দেখি বালি চল, এত না বুদ্ধি লাগাতে হবে। কেলো করিছে রে, কেলো করিছে। চলো মামা বালির দিকে চলো। ভাগ নেই এবার মোচা কলে পড়িছে রে, মোচা কলে পড়িছে। কোনো মোচা কল নাই। প্রেম ভালোবাসা করা কি খারাপ জিনিস নাকি? ভালো কথা বললাম শুনলো না, এখন বলবে ঠেলা কেমন লাগে। বন্ধুরা আমার কথা পাদুদা শুনতে না, যখন ঠেলায় পড়বে তখন বলবে যে লাল ব্যাটারি যা বলেছিল ঠিক বলেছিল। আজকালকার মেয়ে ছেলের উপর ভালো করা যায় না রে বাবালে বাবা। বন্ধুরা ডেলি কিচেন পাদু কার্টুন চ্যানেলে রেগুলার ভিডিও আছে, তাড়াতাড়ি ভিডিও আছে, যাও যাও ফটাফট দেখে নাও। ডেসক্রিপশনে লিংক আছে, ওখানে ক্লিক করো আর সার্চিং করো পাদু কার্টুন, দেখো তাড়াতাড়ি ভিডিও, পাদুর পুরো ক্যালমা রেগুলার ভিডিও। একটু অসুবিধার জন্য কিছুদিন ভিডিও আসেনি, এখন থেকে রেগুলার আসবে, তাড়াতাড়ি যাও ফটাফট ভিডিও দেখো।